পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। জগৎ পালনকারী বিশ্ব জগতের পিতা পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎজননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণে আমার প্রণাম জানাই। তো শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের, ছোট ভাই বোনদের, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল ধর্ম আলোচক এবং অনুরাগী ভক্তবৃন্দ, শ্রদ্ধেয় ঋত্বিক দাদা, অধৈর্য যাজক দাদা, সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয় গুরু জানাই। তো এখানে আমার তেমন ভাব বা ভাষা নাই বা অলঙ্করণ নেই, আমি আলোচনায় যাই পড়েছি সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। এখানে আলোচনা পরম ব্রহ্ম শ্রী ঠাকুরের যে আলোচনা প্রসঙ্গ, সেটা শ্রদ্ধেয় শ্রী প্রফুল্ল কুমার দাস দা সেটা সংকলিত করেছিলেন। তো এখানে পার্লারে পরম প্রেমময় দয়াল বসেছিলেন, সকলেই আসছেন, নিজেদের সমস্যার কথা বলছেন, সমাধান হয়ে যাচ্ছে, যাচ্ছেন। তো এমনি এক বগুড়া থেকে এক দাদা এসেছেন, তিনি প্রণাম করে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর, আমাকে অনেকে ইউনিয়ন বোর্ডের মেম্বারশিপের জন্য দাঁড়াতে বলছে, আমি কি দাঁড়াবো? স্থানীয় অবস্থা যেমন তাতে আমি হয়তো শেষ পর্যন্ত প্রেসিডেন্ট হয়ে যেতে পারি। অনেকেই বলছে আপনি সৎসঙ্গী, আপনি ওর ভিতরে গেলে কাজ হবে। প্রত্যেকবার কতগুলি দুষ্ট লোক ঢুকে দল পাকায়, কাজের কাজ কিছুই হয় না। তখন শ্রী ঠাকুর বললেন, লোকে যদি তোমাকে চায় তুমি দাঁড়াতে পারো, অবশ্য তোমার যদি অন্য কোনো অসুবিধা না থাকে। দাঁড়ালে এমনভাবে দাঁড়ানো চাই যাতে নির্বাচিত হবে কি হবে, দাঁড়িয়ে হেরে যাওয়া বা ও কিন্তু আমার কাছে বড় অপমানজনক লাগে। সৎসঙ্গী বলে মানুষ যে তোমাদের চায়, তোমাদের সততা বিশ্বাস করে, এই শুনে আমার খুব আত্মপ্রসাদ হয়। ওর ভিতরে ঢুকলে তাদের যে প্রত্যাশা পূরণ করা চায়, শুধু যে খ্যাতি যশের আশায় যদি ঢোকো, সেই ঢোকার কোনো দাম নাই। ঢুকলে এমন কাজ করা চাই যে সেইটি যেন একটা নজির হয়ে থাকে। ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট হয়ে লোকের সেবা কতখানি করা যায়, তোমাদের ইউনিয়নের চেহারাটাই পাল্টে দেওয়া চাই। চুরি ডাকাতি খুন খারাপি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবা। শুধু চৌকিদার দিয়ে পাহারা দিয়েও কিন্তু তা বন্ধ হবে না। তোমার বাড়ি বাড়ি ঘোরা লাগবে, মানুষের সঙ্গে মেলামেশা করা লাগবে। কারো দিন চলে না এমন অবস্থা হলেও তার জন্য প্রয়োজন মতো ব্যবস্থা করা লাগবে। কারণ অনেক সময় মানুষ অভাবে পড়ে হীন কাজ করতে বাধ্য হয়। তাছাড়া মানুষ মামলা মকদ্দমা বহু টাকা খরচা করে সর্বশান্ত হয়। সালিশি করে বেশিরভাগ মামলা যদি আপোষে মিটিয়ে ফেলতে পারো, পারস্পরিক শত্রুতা যাদের মধ্যে রয়েছে তাদের মধ্যে যদি সৌহার্দ্য স্থাপন করতে পারো, তাহলে একটা কাজ হবে। তোমার কথার মধ্যে ইউনিয়ন বোর্ডের পূর্বতনদের সম্বন্ধে একটা নিন্দায় ঢেকুর টের পেলাম, ওটা কিন্তু আমার ভালো লাগে না। পূর্বগামীদের নিন্দা করে তাদের অপ্রতিষ্ঠা করে যদি নিজে প্রতিষ্ঠা করতে চাও, সে চেষ্টা সফল হবে না। তাদের সম্বন্ধে ভালো যা জানো তাই বলাই ভালো। আমাদের দেশে ইদানিং একটা রেওয়াজ হয়েছে, ভোটাভুটির ব্যাপারে নামলে একে অপরের নিন্দা করে পরস্পর কাদা ছোড়াছুড়ি করে। এতে ইতরম আমার পছন্দ হয় না। সমাজের মাথা যারা, তারা যদি এই করে তাহলে সর্বসাধারণ ওই দেখা দেখি অমনি করতে থাকবে। ওতে শত্রুতা বাড়ে, বিশেষ বিদ্বেষ বাড়ে, প্রীতি আর বাড়ে না। হ্যাঁ, তবে বিভিন্ন দল যদি থাকে এবং দলগত নীতির ভিতর যদি কুটি যদি থাকে, আবার তা যদি বিশেষ করে ধর্ম, ইষ্ট, শাশ্বত কৃষ্টি, ঐতিহ্য ও কল্যাণ বিরোধী হয় এবং নীতি ঠিক থেকেও নির্বাচন প্রার্থী চলন চরিত্র যদি তার উল্টো হয়, সেটা জনকল্যাণের দিকের চেয়েও শোভনভাবে উদ্ঘাটিত করা যায়। এটা করতে গেলে বিপক্ষের সঙ্গে যে শত্রুতা করতে হবে তার কোনো মানে নাই। শ্রদ্ধেয় প্রভাতদা জিজ্ঞাসা করলেন, এটা করতে গেলে রাজনীতি হয় না? শ্রী ঠাকুর বললেন যে আমি বুঝি রাজনীতি আরো ভালো করেই হয়। রাজনীতির কাজই হলো মানুষের পূরণ পোষণ। রাজনৈতিক মঞ্চটাকে যদি আত্মপুষ্টির উপকরণ করে তোলা যায়, তাতে রাজনীতি বা রাজনীতিব্রতী কারো মর্যাদা বাড়ে না। তাই তো আজ এত নোংরামি ছড়াছড়ি। সৎসঙ্গী হিসাবে তোমরা এই আবহাওয়া পরিশুদ্ধ না করে যদি ওর ভিতরে গা ঢেলে দাও, তাহলে তোমাদেরই লাভ, তোমাদেরই বা লাভ কি আর দেশেরই বা লাভ কি? বগুড়া দাদাটি বললেন, ইউনিয়ন বোর্ডের ভিতরে ঢুকলে আপনি আমাকে যেভাবে কাজ করতে নির্দেশ দিলেন আমি সেভাবে কাজ করতে চেষ্টা করব। তবে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের ক্ষমতা অতি অল্প সীমাবদ্ধ। শ্রী ঠাকুর বললেন যে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট পদে ক্ষমতা স্বল্প সীমাবদ্ধ হতে পারে, কিন্তু পরমপিতা সন্তান হিসেবে, সেবক হিসেবে তোমার যে ক্ষমতা তা কিন্তু স্বল্প সীমাবদ্ধ নয়। সেটাকে যত টানবে ততই লম্বা হবে। ওই ক্ষমতায় তোমার দেহ মনের গঠন আনুপাতিক সীমাবদ্ধ হলেও ওই সসীমতার মধ্যে দিয়ে একটি অসীমতা গোজা আছে। তাই ঠিকভাবে যদি চলো, এগোনোর পথ তোমার নিঃশেষ হয়ে গেছে এমনটি দেখতে পাবে না। তুমি ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট হতে পারো বা না পারো, তোমার কাছে কিন্তু আমার একটা নালিশ আবেদন অর্থে থাকলো। যুদ্ধ বিগ্রহের অবস্থা ভালো নয়, কতদিনে মিটবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। আমাদের দেশে খাদ্য পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। দেশে টাকা আজকাল সস্তা হয়ে গেছে, কিন্তু টাকা খেয়ে তো মানুষ প্রাণে বাঁচবে না, বাঁচতে হবে দানা পানি পেটে দেওয়া চাই। কিন্তু যুদ্ধের কল্যাণে এমন দিন আসছে সামনে, যখন এক মুঠো টাকার বদলে এক মুঠো চাল পাওয়া যাবে না। তাই আমি কই প্রত্যেককে যাতে কৃষির দিকে নজর দেয় তার ব্যবস্থা করতে, এক ফালি জমিও যেন পড়ে না থাকে। অনাবাদি চাষযোগ্য পতিত জমি সেইগুলি আছে, সেইগুলিকে যাতে উঠতি হয়, সেখানে যাতে চাষ হয় তার ব্যবস্থা করা। এর পিছনে প্রথম বেশি টাকা খরচা হলে পরে দেখা যাবে ওই খরচে আয় দেবে। তোমার এলাকায় এটা করবাই লক্ষ্মী। আমি একটা বছর ধরে সকলের কাছে পচাল পাড়িতেছি, আমার হাতে তো আর কিছুই নাই, যাকে কাছে পাই তাকেই কই। সকলের দিকে চেয়ে তিনি বললেন, তোমাদের সকলকেই করছি, তোমরা এ ব্যাপারে গাফিলতি করো না। আমাদের এখানে আশেপাশে দাসুরে, গাতি ইত্যাদি সকল জায়গায় ভালো পতিত জমি কেনা হয়েছে তো হচ্ছে, কিন্তু এইগুলি চালু করতে গেলে অনেকগুলি কৃষক দরকার। নিবারণ তো কইছে শেরপুর থেকে হৈহ ক্ষত্রিয় পাঠাবে, এর পিছনে খাটুনি আছে, টাকা লাগে মেলা। এইগুলি পরিবারে বসবাসের ব্যবস্থা করা কম কথা নয়। ঘর বাড়ি, জায়গা জমি, অন্ন বস্ত্র, চিকিৎসা এবং না কি শুধু পুরুষের ছেলেগুলিকে নিয়ে আসলেই ব্যাপার অনেক সোজা ছিল, কিন্তু বউ ছাল বাড়িতে রাখে আসলেই মনও পড়ে থাকবে বাড়ির দিকে, তো ফাঁক পালিয়ে ওই দিক পানে ছুট দিবে, কাম আর হবি না নে। সহাস্যে আমার ঋত্বিকদের দেখি যাদের বউ ছাল এখানে থাকে তাদের কনফারেন্স কামাই যায় কমে, কামাই তো দূরের কথা, কয়েকজন আছে তারা কনফারেন্সে আরম্ভ হওয়ার অনেক আগেই আসে হাজির হয়, আর কনফারেন্সে মিটমাটে যাবার পরে পরে বাড়াতে চায় না। কেউ জিজ্ঞাসা করলে বলে অফিস থেকে ইষ্টভীতি ডিফল্টার লিস্ট, ইষ্টভীতি লঙ্ঘনকারী তালিকাটা তৈরি করে নিচ্ছি, ওটা নিজের কাছে থাকলে কাজে সুবিধা হয়, তাই এখানে একটু দেরি হলেও পরে পোষায় যাবে, এইভাবে গড়িমসি করে। তারপর বউ যখন চাপ দেয় তখন এখানে বসে রয়েছ, অভাবে সংসারে বাইরে গেলে 2-4 টাকা জোগাড় করে পাঠাতে পারতে আমাকে। তখন আস্তে আস্তে মোট গাটারি বাঁধে অনিচ্ছা গমনের উদ্বেগ পর্ব অভিনয় করে দেখালেন। সকলে হেসে কুটোপাটি হলেন শ্রী ঠাকুরের অভিনয় দেখে। তো এখানে এক আলোচনায় আমি পড়েছিলাম যে শ্রদ্ধেয় দাদা বলছিলেন যে ওনার মেয়ের, বড় মেয়ের কাঁধে ব্যথা হতো, বিভিন্ন ডক্টর বাবুদের দেখে সাজেশনও নিয়েছিলেন, কিন্তু পরে তিনি দেওঘরে হাজির হন এবং সেখানে আচার্যদেব সন্নিধানে মেয়ে সেটা নিবেদন করেন এবং তারপরে সিপাহী বাবুদের কাছে যাই, সিপাহীদের কাছে যাইতে বললেন দাদা। তো সেখানে ওষুধ ওনারা দিলেন এবং পূজনীয় সিপাহীদের বাস গিয়ে হাজির হয়ে মেয়েকে নিয়ে হাজির হন এখন, এবং সঞ্জিতাকে দিয়ে সেই ওষুধটা দেওয়াতে অসামান্য ফল হলো। সেই ওষুধ খেয়ে যে সেই ব্যথা ও মেয়ের কাঁধের ব্যথা চলেই গেল। তো এদিকে আরেকটি ঘটনা হলো যে উনারই মেজো ভাই মেয়ে নিয়ে দেওঘরে গেছেন, ইচ্ছা মেয়েদের পরম পূজনীয় বাবাইদের মাধ্যমে দীক্ষা নেওয়া। দীক্ষা দিবস সেদিন শুনলেন পূজনীয় বাবাইদা সকলকে ঠাকুর বাড়ি পাঠাচ্ছেন দীক্ষা গ্রহণের জন্য। তিনি অন্যান্য ঋত্বিক দাদাদের মাধ্যমে দীক্ষা গ্রহণের ব্যবস্থা করছেন। তো মেজো ভাইকে বললাম তাকে নিবেদন করা হবে, তিনি যার মাধ্যমে বলবেন সেটাই হবে। তো ভাইজিদের নিয়ে আমার মানে ওনার স্ত্রী পূজনীয় বাবাদেরকে নিবেদন করতে বললেন ওদের গেটের কাছে দাঁড়াতে। কিছুক্ষণ পর চাওয়া যা তাই ঘটলো। ওই দিন কেবলমাত্র তারই মাধ্যমে ভাইজিরাই দীক্ষা গ্রহণ করলো। অন্তর্যামিতের বাস্তব পরশ পেয়ে ভাইজিরা আপ্লুত, সঙ্গে ভাইও ওনারা সকলে আনন্দিত হন যে যেটা ওনারা ভেবেছিলেন নিবেন সেটাই হলো। যাই হোক, এমন অনুভূতি অনেকের জীবনে প্রতিনিয়তই ঘটে চলে। তো এইভাবে ওনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল। তো জয়গুরু, আমরা ইষ্টকে মাথায় নিয়ে চলি, যেই যেই নীতি বিধান এবং পারিপার্শ্বিকের সেবা সাহায্য দিয়ে চলি। তো জয়গুরু।